আসসালামু আলাইকুম, আমি উম্মে হাবিবা উর্মি। আমি ইতালিতে ১৪ বছর ধরে আমার পরিবারের সাথে বসবাস করছি। এখানে আমি আমার অফলাইনে আমার হাজব্যান্ডের বিজনেস দেখাশোনা করছি, সেই সাথে আমি একজন ওয়াইফ, আমি একজন মা এবং একজন proudly digital marketing business owner. At the same time আমি একজন মেন্টর। আমি এখানে শিখিয়ে থাকি কিভাবে সোশ্যাল মিডিয়া ইউজ করে আপনি স্টেপ বাই স্টেপ একটি সাকসেসফুল বিজনেস রান করতে পারেন উইদাউট হ্যাসেল। আমাদের বিজনেসের সবচেয়ে বেস্ট পার্ট হলো এটি 100% লেজিট, হালাল, নো সেলিং একটি বিজনেস। এই বিজনেসটি করে আমি আমার ফ্যামিলিকে একটি ফাইন্যান্সিয়াল সাপোর্ট করতে পারছি, সেই সাথে একটি কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারছি আমার বাচ্চাদের সাথে। আপনি যদি আমাদের বিজনেস সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চান তাহলে আমার ওয়েবসাইটে গিয়ে ফ্রি রেজিস্ট্রেশন করে ওয়েবিনারগুলো দেখে নিতে পারেন, অথবা আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। আমি আপনাকে সাহায্য করব কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং বিজনেস সম্পর্কে জানতে পারেন। আল্লাহ হাফেজ।